আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ঢাকা বোর্ড দু হাজার তেইশে আসা একটি প্রিপোজিশন ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো এখানে মূলত আমরা যে আজকের প্র্যাকটিসটা করতে যাচ্ছি এটা মূলত ঢাকা বোর্ড দু হাজার তেইশে আসছে। এখানে আমি তোমাদেরকে আগেও একটা বিষয় বলে রাখি বলেছি, এখনো বলতেছি, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলে যে প্রিপোজিশনগুলো আসে সেটা ম্যাক্সিমামই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আর এখানে আমি দেখো কিছু কিছু শব্দ অলরেডি ইয়েলো কালার অর্থাৎ হলুদ করে রেখেছি, তার মানে এই শব্দগুলোর পরে যে সব যে প্রিপোজিশনটা বসে সেটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আর আমি এটা অবশ্যই তোমাদেরকে সেই সাথে আমি এখানে লিখে দিচ্ছি কোনটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং অর্থ কি। সো আমরা চলো শুরু করি। দেখো শুরুতেই আছে এখানে আ গুড বয়। দেখো এখানে আছে a good boy is accustomed. দেখো এখানে আছে এ গুড বয়, এখানে আছে a good boy is accustomed. এখানে অ্যাকাস্টম হচ্ছে এমন একটা শব্দ, এই অ্যাকাস্টম শব্দটার পরে আমাদের একটা নির্দিষ্ট প্রিপোজিশন বসে, সেটা হচ্ছে টু। দেখো এখানে আমরা এতে কি বসাবো, টু বসাবো। আমি এখানে টু বোল্ড করে দিচ্ছি। দেখো এখানে হবে অ্যাকাস্টমড টু। অ্যাকাস্টম টু মানে হচ্ছে অভ্যস্ত, অর্থাৎ এর অর্থটা কি দাঁড়ায়, a good is good boy is accustomed to hard work. বলছে একটা ভালো ছেলে বা একটা ভালো স্টুডেন্ট সবসময় সে কি থাকে, কঠোর পরিশ্রমে অভ্যস্ত থাকে অথবা হার্ড ওয়ার্ক করতে অভ্যস্ত থাকে। He is not, দেখো এখানে আছে এডিক্টেড, এখানে কি আছে দেখো এডিক্টেড। এখানে এডিক্টেড হচ্ছে আমার শব্দ, এরপরে মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসে, অর্থাৎ এখানে হবে কি এডিক্টেড টু হবে। এডিক্টেড টু মানে হচ্ছে আসক্ত, অর্থাৎ he is not addicted to, সে আসক্ত নয়, টু এনি ব্যাড থিং, অর্থাৎ কোনো খারাপ জিনিসে সে আসক্ত নয়। তারপর কি আছে দেখো he is not averse. Averse অর্থ মূলত বিমুখ অথবা অনিচ্ছুক। এখানে অ্যাভার্সের পরে মূলত সেটাও একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসবে, সেটা হচ্ছে টু বসবে এখানে মূলত। অ্যাভার্স টু মানে হচ্ছে বিমুখ অথবা অনিচ্ছুক, অর্থাৎ সে অনিচ্ছুক নয় টু এনি হার্ড ওয়ার্ক, কোনো কঠোর পরিশ্রমে সে অনিচ্ছুক নয়। তারপর আছে দেখো কি হি কিলিংস, এই কিলিংস হচ্ছে আমার শব্দ, এরপরও নির্দিষ্ট একটা প্রিপোজিশন বসে সেটা হচ্ছে টু। সেখানে হবে ক্লিংস, ডি নম্বর হবে ক্লিংস টু, অর্থ হচ্ছে লেগে থাকা। ক্লিংস টু মানে হচ্ছে লেগে থাকা, অর্থাৎ হি কিলিংস টু, সে লেগে থাকে, his determination, তার যে লক্ষ্য সে লক্ষ্যতে সে লেগে থাকে বা দৃঢ় প্রতিজ্ঞা। সিন্স যেহেতু he is used, সে অভ্যস্ত, এখানে ইউজড হচ্ছে আমরা শব্দ মনে রাখবা, ইউজড এর পরে এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসে, অর্থাৎ ইউজ টু মানে হচ্ছে অভ্যস্ত, সো এখানে কি হবে? টু হবে। একটু বোল্ড করে দিচ্ছি এবং গাঢ় করে দিচ্ছি। দেখো সিন্স যেহেতু he is used to work, যেহেতু সে কাজ করতে অভ্যস্ত, সেহেতু he is not doubtful gap about. এখানে আমরা অ্যাবাউটের সাথে আমরা আরো একটা প্রিপোজিশন দিতে পারি। এখানে আমি একটু এখানে অ্যাবাউটটাকে রেখে আমি আর একটা দিয়ে দিচ্ছি, এখানে অফ দিচ্ছি, এখানে অ্যাবাউটের সাথে অফ দিচ্ছি, অফ। তার মানে এখানে আমরা অর্থের দিক থেকে এখানে অ্যাবাউট দিলেও হয় এবং নির্দিষ্ট একটা প্রিপোজিশন আসে, সেটা হচ্ছে ডাউটের সাথে মূলত অফ বসে। তো এখানে কি হবে? He is, যেহেতু দেখো he is used to work, যেহেতু সে কাজ করতে অভ্যস্ত, সেহেতু he is not doubtful of his success অথবা ডাউটফুল অ্যাবাউট his success. এখানে আমার মতে অফই বেশি গ্রহণযোগ্য, তোমরা ইচ্ছা করলে এখানে অফ দিতে পারো, অ্যাবাউট কারেক্ট, কিন্তু অফ দিলেই মনে হয় সম্ভবত ভালো হয়। সো আমি এখানে অফ দিলাম, অ্যাবাউট দিয়ে রাখলাম, কিন্তু এটা হচ্ছে নির্দিষ্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ডাউটের পরে মূলত অফ বসে, কিন্তু অর্থের দিক থেকে আমার কাছে অ্যাবাউট মনে হচ্ছে কারেক্ট, সো অ্যাবাউট এখানে দিয়ে রাখলাম। তারপর কি আছে দেখো, he is very much, দেখো কনসাস, কনসাস হচ্ছে এমন একটা শব্দ, দেখো এই কনসাসের পরে মূলত আমাদের একটি নির্দিষ্ট প্রিপোজিশন বসে, সেটা হচ্ছে অলওয়েজ অফ বসবে, মনে রাখবা। যেখানে কনসাস দেখবে সেখানে কি হবে? অফ হবে। তো এখানে আমরা অফ বসালাম, অর্থাৎ he is very conscious of his duties, অর্থাৎ সে তার কর্তব্যের প্রতি খুব সচেতন থাকে। He is not boastful, দেখো বোস্ট অর্থ অহংকার বা গর্ব, তো বোস্টের সাথে একটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে, অফ বসে, সো আমরা এখানে এইচ নাম্বার অফ দেবো। বোস্ট অফ মানে হচ্ছে গর্ব করা বা অহংকার করা বা গর্বিত, এরকম অর্থ। তো বোস্টফুল, সে অহংকারী নয় বা গর্বিত নয়, অফ his talent, তার প্রতিভার প্রতি সে মানে অহংকার করে না বা গর্ব করে না। হি বিহে বিহেভস, দেখো সে আচরণ করে, ওয়েল মানে ভালো আচরণ করে, গ্যাপ অল, এখানে দেখো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট না, এটা তোমাকে অর্থ বুঝে তারপর বসাতে হবে। উইথ অল আমরা এখানে দিতে পারি, সেই সাথে ইচ্ছা করলে আমরা অন্য একটা দিতে পারি টুয়ার্ডস, তোমরা ইচ্ছা করলে এখানে টুয়ার্ডস দেওয়া যায়, সকলের প্রতি অথবা সকলের সাথে। তো আমি এখানে উইথই দিচ্ছি, আমার কাছে অর্থ অনুযায়ী উইথ মনে হচ্ছে বেশি গ্রহণযোগ্য। So he behaves well with all, সে সকলের সাথে ভালো ব্যবহার করে। তারপর দেখো হি অ্যাটেন্ডস, এখানে অ্যাটেন্ড হচ্ছে এমন একটা শব্দ, এই অ্যাটেন্ড শব্দের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসবে অলওয়েজ, সেটা কি? টু। তার মানে এখানে অ্যাটেন্ড টু অর্থ মনোযোগী, অর্থাৎ সে এখানে দেখো আমি একটু এটাকে রেড করে দিচ্ছি, he attend to his studies, অর্থাৎ সে তার পড়ালেখার প্রতিও মনোযোগী।
দেখো, এই বিষয়টাকে আমি একটু আবার রিপিট করছি, আমার সাথে তোমরা হয়তো রিপিট করতে পারো। A good boy is accustomed to, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করে নেবে। অ্যাকাস্টম টু হার্ড ওয়ার্ক, অর্থাৎ একজন ভালো ছেলে কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। He is not addicted to any bad thing, সে কোনো খারাপ জিনিসে আসক্ত নয়। He is not averse to, averse to মানে হচ্ছে বিমুখ হওয়া বা অনিচ্ছুক, এনি হার্ড ওয়ার্ক, সে কোনো কঠোর পরিশ্রমে অনিচ্ছুক নয়। হি ক্লিংস টু, সে লেগে থাকে, এখানে ক্লিংস হচ্ছে এমন একটা শব্দ, এরপরে নির্দিষ্ট প্রিপোজিশন টু বসবে। ক্লিংস টু, সে লেগে থাকে his determination, তার লক্ষ্য অথবা দৃঢ়তার প্রতি। সিন্স যেহেতু he is used to work, যেহেতু সে কাজ করতে অভ্যস্ত, সেহেতু he is not doubtful of his success, তার সফলতায় সে সন্দেহ মানে করে না বা সন্দেহজনক নয়। He is very much conscious of his studies, এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কনসাস অফ মানে সচেতন। তবে he is not boastful, এখানে বোস্টের সাথে মূলত অফ বসে, এটা appropriate preposition of his talent, অর্থাৎ সে তার মেধা বা প্রতিভার অহংকার করে না। হি বিহেভস, সে আচরণ করে ওয়েল ভালো, উইথ অল সকলের সাথে, এখানে অর্থ বুঝে আমরা দেবো উইথ দেবো। হি অ্যাটেন্ড, সে মনোযোগী টু his studies, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সে তার পড়ালেখার প্রতি মনোযোগী। এখানে দেখো আমাদের দশটা প্রিপোজিশনের ভিতরে নয়টাই হচ্ছে মুখস্থ করতে হবে, অর্থাৎ নয়টাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, শুধু একটা ছিল এখানে উইথ, এটা হচ্ছে মূলত বুঝে আমরা এখানে উইথ ইউজ করব। সো আমরা আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমাকে ইউটিউব কিংবা ফেসবুকে ফলো করছো, অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সেই সাথে আমার।